হ্যালো বন্ধুরা, আমরা চলে এসেছি তুরাগ নদীর পাড়ে। আসলে এখানে দেখেন তুরাগ নদীর পাড়ে আজ শুক্রবার। এই শুক্রবারে যারা চাকরিজীবী আছে, যারা বড় বড় ফ্যামিলি আছে, তারা কিন্তু এই তুরাগ নদীতে নৌকা লঞ্চ ভাড়া করে তারা ভ্রমণ করে বেড়ায়। সেই ভ্রমণের দৃশ্যটা আপনাদেরকে দেখাবো। এই দেখেন তুরাগ নদীতে অনেকগুলো নৌকা লঞ্চ এগুলো দেখেন আছে, তারা ভাড়া করে বিভিন্ন জায়গায় যাচ্ছে। এই যে একটা, এইটা হচ্ছে আপনার পিকনিক স্পট। এখানে মানুষ ঘোরাঘুরি করছে। প্রত্যেকটা ফ্যামিলি, অধিকাংশ ফ্যামিলি কিংবা বন্ধু বান্ধব, তারা কিন্তু এইভাবে ঘোরাঘুরি করছে। তবে একটা কষ্টের বিষয় সেটি হচ্ছে, এই দেখেন, এটা হচ্ছে আনন্দের বিষয় যে মুরব্বী দেখেন তার হয় পোতা ছেলে না হলে নাতি, সে কিন্তু নিয়ে এই যে লঞ্চ দৌড়াদৌড়ি করছে উপরে। আসলে খুব সুন্দর একটা মুহূর্ত এটা। এই মুহূর্তগুলো কোথায় পাবেন আপনারা? এই মুহূর্তটা দেখলে আসলে মনের ভিতরে ভালো লাগে। এই বাচ্চাদেরকে নিয়ে এভাবে দৌড়াদৌড়ি ঘোরাঘুরি করলে আসলে খুবই ভালো লাগে। আসলে আপনারা জানেন, আমাদের দেশে একটি প্রথা চালু হয়েছে, সেটি হচ্ছে কিছু কিছু মানুষ দেখেন যে তারা ভ্রমণ করতে যাচ্ছে। ভ্রমণ করতে যেয়ে ঢোল তবলা গান বাজনা বাজিয়ে তারা ঘোরা যে একটি সুন্নত কাজ, এই সুন্নত কাজ করতে যেয়ে তারা আরও গুনার বোঝা বাসায় নিয়ে চলে যাচ্ছে। আপনারা দেখেন এই যে এটি আমরা দেখে বুঝতে পারছি এখানে একটি ফ্যামিলির মানুষ তারা ঘোরাঘুরি করছে। এখানে খুব সুন্দর পরিবেশে তারা দেখেন যে এই তুরাগ নদীতে তারা এই লঞ্চটা নিয়ে, তারা এই নৌকাটা নিয়ে ঘোরাঘুরি করছে। আসলে এটি কিন্তু একটি আনন্দের বিষয়, সবচাইতে বড় আনন্দের বিষয় এই নদীতে ঘোরা। তুরাগ নদী বলে একটি কথা। এই দেখেন, এ পাশেও তারা বন্ধুরা মিলে, এখানে দেখে বোঝা যাচ্ছে এটা তাদের বন্ধুরা মিলে এখানে ঘুরতে এসেছে। আসলে প্রত্যেকটা জায়গায় আসলে আপনারা ঘুরবেন, মন ভালো থাকবে, স্বাস্থ্য ভালো থাকবে। এখানে দেখেন, এটা দেখে আবার বোঝা যাচ্ছে এখানে ফ্যামিলি ট্যুর চলছে। তারা ফ্যামিলি নিয়ে এই তুরাগ নদীতে বেড়াতে এসেছে। আসলে মানুষ যদি না ঘুরে কোথাও না বেড়ায় তাহলে তার মন মেজাজ কোনোটাই ভালো থাকে না। এই জন্য আমরা চাই প্রত্যেকটা ফ্যামিলি নিয়ে সবাই যেন তার বাচ্চা নিয়ে, সবাই তার স্ত্রীকে নিয়ে যেন ঘোরাঘুরি করে। আসলে এই দেখেন, এই যে পিকনিক স্পট এখানে রয়েছে এই তুরাগ নদীর পাড়ে, এখানে সবাই কিন্তু দেখেন যে ঘোরার জন্য এসেছে। তারা লঞ্চ নৌকায় ঘুরে ঘুরে ওখানে তারা বাগানের ছবি উঠছে, তাদের অনুভূতিকে জাগ্রত করছে। আসলে এমন অনুভূতি জাগ্রত করার জন্য কে বা না চায়। এই দেখেন, এখানে আবার তারা পদ্মা সহকারে ঘোরাঘুরি করছে।